কোনো অন্যায়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমার যখন চরম বিপদ, আমি জেলে মিথ্যা মামলায় বন্দী, খালেদা জিয়া বিশ্বাস করে আমার ধানের শীষ প্রতীক দিয়েছিলেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ দল ধর্মের ঊর্ধ্বে উঠিয়া খালেদা জিয়ার প্রতি সম্মান দেখাইয়া, তারেক রহমানের প্রতি সম্মান দেখাইয়া দুই হাজার পনেরো সালে আমি সিলেট জেলে মিথ্যা মামলায় বন্দী অবস্থায় এই ধানের শীষে ভোট দিয়া দলের প্রতি যে আপনারা ভালোবাসা দেখাইছেন, সেই জন্য খালেদা জিয়া বারবার হবিগঞ্জের মানুষের কথা মনে করে, তারেক রহমান সাহেব বারবার হবিগঞ্জের মানুষের কথা মনে করে। হবিগঞ্জের খোয়াই নদীর পানি উজান থেকে আসছে, এই পানি কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের অনেকের বাড়িঘর, সত্য কথা যেটা বলেন, খোয়াই নদীর পানি কয়জনের বাড়িতে ঢুকছে, কিন্তু তারেক রহমান খালেদা জিয়ার নির্দেশে উনি কিছু টাকা দিলেন যে হবিগঞ্জের যারা বন্যার্ত মানুষ, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে যেন আমরা দিই। আমরা যেহেতু জানি এই পৌর এলাকার মানুষ বিএনপিকে ভালোবাসে, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, তারেক রহমানের প্রতি ভালোবাসা আছে, সেই জন্য আমরা আজকে নব্বই জন নয়টা ওয়ার্ডের যারা অসুস্থ মানুষ, যারা পরিবারের থেকে ঠিক সেইভাবে সাড়া পাচ্ছেন না, তাদেরকে ঔষধ কেনার জন্য অথবা পথ্য কেনার জন্য, ফল ফ্রুট কেনার জন্য তারেক রহমানের পক্ষে দলের ত্রাণ তহবিল থেকে যে প্রাপ্ত অর্থ আমরা নব্বই জনকে এক হাজার টাকা করে আমরা নব্বই হাজার টাকা এখন দিব ইনশাআল্লাহ। কথা থাকে, এত বড় পৌরসভা এই তালিকা কিভাবে হইল? আমরা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে আমরা পৌরসভা নেতৃবৃন্দের মাধ্যমে আমরা অনুরোধ করছি, যারা একবারে দুঃখী মানুষ তারা যেন এই টাকাটা পায়। আমি তিনবার মেয়র ছিলাম, আপনারা দেখছেন আমার নামে এত মামলা মোকদ্দমা আওয়ামী লীগ দিল, কিন্তু আমি পৌরসভার এক টাকা চুরি করছি অথবা এক টাকা চুরি করতে কাউকে সহায়তা করছি এমন অভিযোগ আওয়ামী লীগ কিন্তু আমার বিরুদ্ধে আনতে পারে নাই। এখনো যে কাজ শুরু হয়েছে এই তালিকাটা আমি রেখে দেব ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ আবার কাজের একটা পরিবেশ তৈরি করে দিচ্ছেন, হাসিনা বাংলাদেশ থেকে বিদায় হচ্ছে, এই আবু জাহিদদের মতো নষ্ট মানুষ এরা বাড়িঘর থেকে পালাইয়া ভাগছে। এখন আবার মানুষ ভোট কেন্দ্রে যাইব, ভোট দিব, নিজের প্রতিনিধি মানুষ ঠিক করব। যদি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন আর আপনারা সহায়তা করেন, আমি যদি আবার বড় পরিসরে কাজ করার সুযোগ পাই, পর্যায়ক্রমে সকল মানুষ রাষ্ট্রীয় সুবিধা যেভাবে পৌরসভা থেকে পাইছিলাম, ইনশাল্লাহ আমার মাধ্যমে এটা আবারও চালু হইব ইনশাল্লাহ। তবে ধৈর্য ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। একজন যে আজকে নিলেন, কালকে আবার আপনি নিবেন, কিন্তু আপনার যে লাগা প্রতিবেশী, ওনার হক থেকে আপনি ওনারা বঞ্চিত করলেন না, এই অন্যায় কাজটা করা যাবে না। যেভাবে বলেন, আমি যেভাবে আগে ছিলাম, কোনো অন্যায়ের কাছে আমি মাথা নত করে নাই, ভবিষ্যৎ ইনশাল্লাহ কোনো অন্যায়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো বন্ধু বান্ধব, দলের যে পর্যায়ে নেতৃবৃন্দ হোক, অন্যায় করলে আমার সাথে কোনো ধরনের সম্পর্ক তারা রাখতে পারবে না, আমিও তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি আল্লাহর সাক্ষী রেখে আমি বলতেছি, অতীতে যেভাবে শতভাগ চেষ্টা করছি দুর্নীতিমুক্ত থাকা, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ পাক আমারে তৌফিক দেন, মানুষ মরণশীল, কে যে কখন মরে যায় এর কোনো সময় নির্ধারিত নাই। সেই জন্য আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, আগে যেভাবে দুর্নীতিমুক্ত থাকছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থেকে কিভাবে আমি দুর্নীতিমুক্ত থাকব। আর দলের নেতৃবৃন্দ যদি মনে করেন যে আমারে দিয়া প্রভাব বিস্তার করাইবেন, তাহলে বুঝতে বুঝতে পারছি, বুকার রাজ্যে বুকার রাজ্যে আপনারা বসবাস করেন। তাই অনুরোধ থাকবে, নিজেরা অন্যায় করবেন না, কোনো অন্যায়কারীকে আপনাদের পাশে রাখবেন।